আজকে আমরা যাচ্ছি ইউনিয়নে, ইউনিয়ন স্টেশন এখন যাব, সেখান থেকে আমরা যাব ডাউনটাউন। ডাউনটাউন অবশ্য ইউনিয়ন তো ডাউনটাউন স্টেশনের মধ্যেই। তারপরে আমরা যাব হচ্ছে ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যাল। আমরা নামটা ঠিক জানি না, তবে একটা ইন্ডিয়ান ফেস্টিভ্যাল আছে, সেই জন্য আমরা সেখানে যাচ্ছি। আমরা
ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যাল, আমরা ফুডি তাই যাচ্ছি।
যথারীতি লোকাল ট্রেনের জন্য আমরা আমাদের স্টেশনে অপেক্ষা করছি। এই লোকাল ট্রেন এখন ঢুকছে।
আমাদের একটা ফ্রেন্ডও আছে।
আমাদের আরেকজন ফ্রেন্ড আছে, তারাও তাদের ফ্যামিলি নিয়ে আসছে। এই ট্রেন ঢুকে গেল, এখন আমরা ট্রেনে উঠব। এটা হচ্ছে আপনার হ্যান্ডিক্যাপ্ট বা স্পেশাল যাদের নিড তাদের জন্য কামরা, সেই জন্য এখানে অ্যাটেন্ডেন্ট প্রথমে এই জিনিসটা পেতে দিল যাতে যেতে পারে সবাই। এখন আমরাও এটা দিয়েই ঢুকে যাচ্ছি। পিয়ারা আমরা সব এখানে বসেছিলাম। এই সবাই আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এইবার এদিকে যেতে হবে, চলে আসো এদিকে সব। আমরা ট্রেন থেকে নেমে এখন আমরা ডাউনটাউনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। হেঁটে আমরা এখন নাথান ফিলিপস স্কোয়ারে যাব, যেখানে আজকে এই অনুষ্ঠানটা হবে। আজকে বাচ্চারা সবচেয়ে খুশি, রোদ তেমন নেই, গরমটা একটু কম আছে। আজকে আমরা, আমাদের ফ্যামিলি আর আমাদের বন্ধু তরজিন্দর, ওর ফ্যামিলিও এসেছে। আমরা এখন টরন্টো সিটির অফিস পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি। ব্যস্ততম দিনে, মানে উইকে সোম থেকে শুক্রবার এই রাস্তায় প্রচণ্ড ভিড় থাকে, যেহেতু পুরো এটা অফিস পাড়া, এখানে সমস্ত ফাইন্যান্সিয়াল হাব, ব্যাংকের হেডকোয়ার্টার, হেড অফিস সব এখানে, বে স্ট্রিট। সাধারণত টরন্টো সিটির মধ্যে যে সমস্ত ফেয়ারগুলো হয় সেগুলো এই নাথান ফিলিপস স্কোয়ারেই হয়ে থাকে, বিশেষ করে এই সামারে। Toronto TTC bus service, Toronto transit কর্পোরেশনের। আজকে অবশ্য বাসও কম, যেহেতু উইকেন্ড, আবার এটা হচ্ছে লং উইকেন্ড, মানে সোমবার দিন এখানে ছুটি আছে। চলুন রাস্তাটা পেরিয়ে যাই আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। হাঁটতে হাঁটতে আমরা টরন্টো সিটি হলের সামনে এসে দাঁড়ালাম, যেটা পুরনো সিটি হল, তার সামনে, তার ঠিক বা পাশেই আছে নতুন সিটি হল, সেদিকেই আমরা যাব, সেইখানেই অনুষ্ঠানগুলো হয়ে থাকে। রাস্তাটা ক্রস করলেই নতুন সিটি হল এবং নাথান ফিলিপস স্কোয়ারে আমরা পৌঁছে যাব।
আজকে ভিড়ও তেমন হয়েছে, খুবই ভিড় হয়েছে এখানে। এই হচ্ছে ডাউনটাউন ইয়ন নাথান ফিলিপ স্কোয়ারের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখানে এরকমভাবে আবার চেস খেলার জন্য কত লোক বসে আছে। এটা ওপেন চেসের জায়গা, যে কেউ এসে এখানে চেস খেলতে পারে। দূর থেকে হিন্দি গান ভেসে আসছে। অবশ্যই টেস্ট অফ ইন্ডিয়া বা ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়া হলে পরে যেটা আমরা সব সময় শুনে থাকি। পুরনো সিটি হলের ঠিক পাশেই এই নতুন সিটি হল বানানো হয়েছে। এই যে দুটো বিল্ডিং দেখছেন, এই দুটো বিল্ডিং হচ্ছে আইকনিক। এই দুটো বিল্ডিং সব জায়গায় দেওয়া থাকে টরন্টোর। যেহেতু ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়া, তাজমহল তো থাকবেই, সঙ্গে সঙ্গে ইন্ডিয়া গেট এবং গোল্ডেন টেম্পল তিনটেই দেওয়া হয়েছে। ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়া মানেই হচ্ছে আপনার খাবার তো থাকবেই, আর ইন্ডিয়ান যে কোনো খাবার এখানে প্রচণ্ড জনপ্রিয়। দেখুন এখানে হোয়াইটরা পর্যন্ত এই সমস্ত অনুষ্ঠানে বেশি আসে ইন্ডিয়ান খাবারের জন্য। এখানে সবাই দেখুন বসে গেছে সব ইন্ডিয়ান খাবার নিয়ে। পৃথিবীর সব দেশেই মেলা না মানেই হচ্ছে খাদ্য, মানে বিভিন্ন ধরনের খাদ্য। এই খাদ্যের জন্যই লোকে কিন্তু বেশি মেলায় আসে। মেলায় যদি খাওয়া না থাকতো তাহলে কিন্তু মেলায় অর্ধেকের বেশি লোকই আর আসতো না। এখানেও দেখুন দুপাশে শুধুই খাবারের স্টল, কি খাবেন আপনি? ইন্ডিয়ার সমস্ত প্রদেশের সমস্ত রাজ্যের সমস্ত খাবার এখানে আছে। সবাই হামলে পড়ে লোকে খাচ্ছে। অবশ্য এখানে খাওয়ার থেকেও এখানে মজাটা বেশি। এই যে সবার সঙ্গে এত দেখা হচ্ছে, বিভিন্ন ভাষাভাষী লোক এসেছে, বিভিন্ন দেশের লোক এসেছেন যারা জানতে পারছেন ইন্ডিয়ার বিভিন্ন জায়গা, এমনকি ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমেরও এখানে কিয়স্ক আছে। সেখান থেকে ইন্ডিয়া সম্বন্ধে এবং ইন্ডিয়ার যে সমস্ত জায়গা ঘুরতে যাওয়ার সম্বন্ধে সব এখানে পাচ্ছেন তথ্য। পরবর্তীকালে এনারাই সব ইন্ডিয়াতে ঘুরতে যাবেন। তাই মেলা এখন পুরো জমজমাট। এই আমরা চলে এলাম টেস্ট অফ ইন্ডিয়ার একদম স্টেজের সামনে। শুনেছি আজকে অনেক বলিউড স্টারও নাকি এখানে আসবে, তবে আমি নিজে অত বলিউড স্টারের ভক্ত নই কারোরই, তাই তাদের দেখার কোনো উত্তেজনা বা কোনো কিছু আমার কাছে নেই। কিন্তু বাদবাকি সবারই নিশ্চয়ই থাকতেই পারে। তো ওনারা সবাই এখানে জড়ো হয়েছেন, তবে কখন কে আসবে সেটা কিন্তু এখানে অ্যানাউন্স করছে না। স্টেজে যে সমস্ত ভিআইপি পার্সনরা আছে, তারা যারা সামনে বসবেন তাদের জন্য একটা ঢোকার ব্যবস্থা করেছে। এখানে সিকিউরিটি আছে, যাতে ভেতরে কেউ অন্য কেউ না ঢুকে পড়তে পারে। স্বভাবতই সিকিউরিটি রাখতেই হয় তাদের জন্য।
এই দেখুন, আমাদের এখানে দুর্গাপূজারটাও দেওয়া আছে কিন্তু। South India, North India, West India সব কিছু দেওয়া আছে এখানে। এই হচ্ছে আমাদের ভারতের মূল মন্ত্র, অতিথি দেব ভব। প্রোগ্রাম চলছে এই মুহূর্তে, ওদিকে যেমন চলছে চলুক, আমরা একটু ঘুরে দেখি এখানকার স্টলগুলো। বারবি আবার মোমো খেতে খুব ভালোবাসে, তাই জন্য প্রথমেই বলছি আজকে মোমো খাবো। ঠিক আছে চল মোমোই নেওয়া যাক। স্টিম মোমো চলে এসেছে বারবি। কোথায় বসে খাবি সেটা আগে ঠিক কর, নাকি দাঁড়িয়ে খেতে হবে? এখানে বসার জায়গা নেই। খেয়ে নে, দেখ কেমন করেছে। এটা কি steam chicken momo? Steam chicken momo. Live kitchen, এখানে রান্না হচ্ছে, রান্না হয়ে এখান থেকেই বিক্রি হচ্ছে। এখন কিছুটা সূর্যের আলোটা কমেছে, তাই জন্য জনস্রোত আরও বেড়ে গেছে। ইন্ডিয়া রিলেটেড যে কোনো জিনিস যদি এখানে অর্গানাইজড হয় তাহলে কিন্তু এখানে ভিড় অনেক বেশি হয়। মানে যে সূর্যাস্ত হতে এখন অনেক দেরি আছে, শুধু চারপাশে এত বড় বড় বিল্ডিং যে কিছুটা ছায়া পাওয়া যাচ্ছে, যে চলা যাচ্ছে। দুপুরবেলা যখন এসেছিলাম যেই রকম গরমটা ছিল, সেই গরম থেকে এখন অনেকটা ভালো লাগছে। তখন মাথা যন্ত্রণা করছিল আসলে, 35-36-এর মতন টেম্পারেচারে আর টেকা যাচ্ছিল না। খাবারের জিনিসে খাবারের স্টল একটাও ফাঁকা নেই, একবার দেখেছেন? লক্ষ্য করে দেখুন, দেশি বিদেশি লোকে ভর্তি। এমনকি আমাদের অফিসের যারা নন ইন্ডিয়ান তারা পর্যন্ত এটার খবর রাখে এবং আসে তারা সে খাবারের জন্য, ডিফারেন্ট টাইপের খাবারের জন্য। আমি সামনে দিকে স্টেডিয়াম মানে দোকানের সামনে দিকে আমি যেতেই পারছি না, এত ভিড়। এত গরমের মধ্যে আমরা একটু আখের রস খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি, কতক্ষণে যে পাবো কে জানে। এবার আমরা আখের রস খাবো। বাড়ি কেমন আখের রসটা? ভালো, মিষ্টি আছে? তাহলে আমরাও খাই। Thank you. জান জুড়িয়ে যাচ্ছে আখের রসটা পেয়ে, দারুণ মিষ্টি, খুবই মিষ্টি।
ভালো করে যে কোনো স্টলের একটা ছবি তুলবো সেই সুযোগটাই পাচ্ছি না, এত ভিড়। যখন কোনো স্টলে কিছু কিনতে যাচ্ছি ঠিক তখনই আমরা স্টলটার সামনে প্রায় 10-15 মিনিট অপেক্ষা করার পরে গিয়ে তারপরে কাউন্টারে যেতে পারছি, এতটাই ভিড়। এখন প্রায় কলকাতার দুর্গাপূজার মতন যে ভিড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সামনেটা। মেলা প্রাঙ্গণে বার, এইটা প্রথম দেখলাম। এখানে ওপেন হুইস্কি, ভটকা থেকে আরম্ভ করে বিয়ার বার সমস্ত কিছু রয়েছে। এখানে বিয়ার গার্ডেন নাম দিয়েছে। এখানে এখানে মনে হচ্ছে ভিড় সবচেয়ে বেশি। দেখুন বাইরে চলে এসেছে লোকে, ক্যাটালগ দেখে বিয়ার হুইস্কি সব পান করার জন্য ভেতরে যাচ্ছে, এতটাই ভিড় এই বিয়ার গার্ডেনে। মানে এই গরমে লোকে বিয়ার মনে হচ্ছে সবচেয়ে বেশি খাচ্ছে, এখানে যা ভিড়। আর কি কি মদ এখানে নেই, সমস্ত ধরনের মদ এখানে আছে। দেখুন কেরালা কিচেন, এখানে কেরালার যাবতীয় সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। সন্ধ্যে 8টা বেজে গেছে, প্রায় 8:30 মতন বাজে। আর আজকে হচ্ছে লাস্ট ডে অনুষ্ঠানের, 3 আর 4, শনিবার আর রোববার ছিল, আজকে শনিবার, এই আজকে রবিবার। তো অলরেডি সবাই অফার দিতে শুরু করেছে, যাদের কিছু খাবার হলেও বেঁচে আছে তারা অফার দিয়ে দিচ্ছে, বাই ওয়ান গেট ওয়ান। তার জন্য আরও ভিড় বেড়ে যাচ্ছে। চিকেন বিরিয়ানি স্টলের সামনে এসে আর লোভ সামলাতে পারলাম না। বারবিও খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, বাবলিও ভালোবাসে। তো দেখা যাক চিকেন বিরিয়ানিটা কেমন করেছে। আমরা বাড়িতে তো অনেকবারই তৈরি করি। এদিকে এখন টরন্টো লেখা যে জায়গাটা, এখন চারদিকে আলো জ্বলে উঠছে, তাই জন্য আরও বেশি সুন্দর লাগছে।
खींचनी है फोटो तुम्हें?
আমরা আজকের মতন টেস্ট অফ ইন্ডিয়াকে বিদায় জানিয়ে যাই, বিদায় জানিয়ে বাড়ির দিকে যাই। রাত 9টা বাজে, প্রোগ্রাম এখনও অবশ্য হবে 11টা পর্যন্ত, কিন্তু আমরা আর থাকছি না, অনেকক্ষণ এসেছি তাই জন্য ক্লান্ত হয়ে গেছি। মধ্যখানে এই গরমের জন্য আরও বেশি ক্লান্ত বোধ লাগছে। যদি বুদ্ধি করে একটু বিকেলবেলার দিকে আসতাম তাহলে পুরো অনুষ্ঠানটাই দেখেই বাড়ি যাওয়া যেত।
আস্তে আস্তে সন্ধে নেমে আসছে, চারপাশে লাইট জ্বলে উঠছে। লাইট রাতের টরন্টোর রূপ কিন্তু একদম অন্যরকম, খুব সুন্দর লাগে টরন্টোর স্কাইলাইন দূর থেকে, এবং যখন এরকম ভেতর দিয়ে ডাউনটাউনের ভেতর দিয়ে হাঁটছেন তখনও কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, এক মনোমুগ্ধকর পরিবেশ।